আসসালামু আলাইকুম। আজকে আমরা কুরআনের পাতা থেকে এমন একটা ঘটনা শুনব যা শুধু একটা গল্প না, বরং এটা একটা শক্তিশালী সতর্কবার্তা। এটা এমন এক সভ্যতার কাহিনী যারা নিজেদের ভুলের কারণে মাত্র এক রাতের মধ্যে ইতিহাসের পাতা থেকে মুছে গিয়েছিল। চলুন আজ আমরা নবী লূত আলাইহিস সালাম আর তার জাতি অর্থাৎ সাদোম ও গোমোরা শহরের সেই ভয়াবহ পরিণতির গভীরে যাই।
প্রশ্নটা শুনলে হয়তো একটু নাটকীয় মনে হতে পারে, তাই না? কিন্তু ইতিহাস আর পবিত্র ধর্মগ্রন্থগুলো কিন্তু এর বাস্তব সাক্ষী। সাদোম আর গোমোরাহর গল্পটা আমাদের ঠিক এই ভয়ঙ্কর সত্যটার সামনে এনে দাঁড় করায়। এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে নৈতিকতার সীমা যখন ছাড়িয়ে যায়, তখন একটা আপাতদৃষ্টিতে সমৃদ্ধ জনপদও কিভাবে এক মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত হতে পারে।
পবিত্র কুরআনের এই আয়াতটা, এটাই কিন্তু পুরো গল্পের কেন্দ্রবিন্দু। এখান থেকেই বোঝা যায় যে সাদোম আর গোমোরাহার মানুষের পাপটা কোনো সাধারণ ভুল ছিল না। এটা ছিল এমন এক সীমালঙ্ঘন মানব ইতিহাসে যার কোনো নজিরই ছিল না। তাদের এই অভূতপূর্ব পাপ কাজটাই বলতে গেলে তাদের ধ্বংসের মঞ্চ তৈরি করে দিয়েছিল।
আজকের এই আলোচনায় আমরা এই ছয়টা অধ্যায়ের মধ্য দিয়ে পুরো ঘটনাটা ধাপে ধাপে বোঝার চেষ্টা করব। তো আর দেরি না করে চলুন এই সফরে বেরিয়ে পড়া যাক।
দেখুন, এই গল্পটা হাজার হাজার বছর আগের হলেও এটাকে শুধু একটা প্রাচীন কাহিনী ভাবলে কিন্তু বিরাট ভুল হবে। আজকের যুগে যখন আমরা চারিদিকে প্রতিনিয়ত নৈতিক অবক্ষয় দেখতে পাচ্ছি, তখন এই গল্পটা একটা জরুরি সতর্ক বার্তার মতো কাজ করে। এটা আমাদের বারবার মনে করিয়ে দেয় যে একটা সমাজের নৈতিক কাঠামো যদি ভেঙে পড়ে, তাহলে সেই সমাজের ভিত্তি কতটা ভঙ্গুর হয়ে যেতে পারে।
আচ্ছা, চলুন এবার শহরগুলোর ভেতরে একটু ঢু মারা যাক। সাদোম আর গোমোরাহ ছিল মৃত সাগরের কাছাকাছি দুটো বেশ সমৃদ্ধ শহর। বাইরে থেকে দেখলে মনে হতো তাদের সব কিছুই আছে, ধন সম্পদ, প্রাচুর্য, আরামায়েশ। কিন্তু এই সব কিছুর আড়ালে লুকিয়েছিল এক গভীর নৈতিক পচন, যা আসলে পুরো সমাজকে ভেতর থেকে একেবারে খোকলা করে দিচ্ছিল। এই আয়াতটা তাদের সবচেয়ে বড় পাপটাকে স্পষ্ট করে দিচ্ছে। এটা শুধু একটা নৈতিক ভুল ছিল না, বরং এটাকে দেখা হয়েছিল প্রকৃতির স্বাভাবিক নিয়মের বিরুদ্ধে একটা খোলাখুলি বিদ্রোহ হিসেবে। এই জঘন্য কাজটা তাদের পরিচয় আর তাদের সীমালঙ্ঘনের একটা প্রতীকে পরিণত হয়েছিল, যা তাদের ধ্বংসকে আরও দ্রুত ডেকে আনে। তবে তাদের দুর্নীতি শুধু একটা কাজেই থেমেছিল না, এটা ছিল একটা সম্পূর্ণ সামাজিক অবক্ষয়। মানে রাস্তায় চলাচলকারী মানুষদের উপর রাহাজানি করা, বাড়িতে আসা অতিথিদের অপমান করা, দুর্বলদের উপর অত্যাচার করা, আর সবচেয়ে বড় কথা, নবী যখন তাদের সতর্ক করতেন তখন তাকে নিয়ে উপহাস করা, এই সব কিছু মিলে তাদের সমাজটা একটা বিষাক্ত জায়গায় পরিণত হয়েছিল।
তো মূল কথাটা হল, এই সমাজটা এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল যেখানে লজ্জা, শরম বা নৈতিক দায়িত্ববোধের কোনো অস্তিত্বই আর বাকি ছিল না। পাপ করাটা তাদের কাছে একটা সাধারণ, এমনকি গর্বের বিষয় হয়ে দাঁড়িয়েছিল। এটাকে বলা যেতে পারে এক চূড়ান্ত নৈতিক দেউলিয়াত্ব।
এই গভীর নৈতিক অন্ধকারের মধ্যে আল্লাহ তার একজন বার্তাবাহক পাঠালেন। তিনি ছিলেন নবী ইব্রাহিম আলাইহিসসালামের ভাগ্নে নবী লূত আলাইহিসসালাম। তার উপর দায়িত্ব দেওয়া হয়েছিল এই পথভ্রষ্ট সমাজকে আবার সঠিক পথে, আল্লাহর পথে ফিরিয়ে আনার। এখানে আমরা দেখতে পাই নবী লূতের চেষ্টা আর তার সম্প্রদায়ের প্রতিক্রিয়ার মধ্যে আকাশ পাতাল তফাত। একদিকে ছিল তার সরল সৎ পথের দিকে আহ্বান, আল্লাহকে ভয় করো, সঠিক পথে ফিরে এসো। আর অন্যদিকে ছিল তাদের হিংস্র প্রত্যাখ্যান আর তাকে শহর থেকে বের করে দেওয়ার সরাসরি হুমকি। যখন তার পুরো সম্প্রদায়, এমনকি নিজের পরিবারের কিছু সদস্য তার বিরুদ্ধে চলে গেল, তখন নবী লূত কিন্তু হতাশ হননি। তিনি সরাসরি আল্লাহর কাছে সাহায্য চাইলেন। এটা একজন নবীর অটল বিশ্বাসের এক অসাধারণ উদাহরণ। এটা আমাদের শেখায় যে সত্যের পথে একা হয়ে গেল ভরসা রাখতে হবে একমাত্র আল্লাহর উপর। আর ঠিক এই সময়েই গল্পের মোড়টা ঘুরে যায়। একদিন নবী লূতের বাড়িতে অতিথি হিসেবে এলেন কয়েকজন অসম্ভব সুদর্শন যুবক। তারা আসলে ছিলেন আল্লাহর পাঠানো ফেরেশতা, যারা মানুষের রূপ ধরে পৃথিবীতে এসেছিলেন। তাদের এই আগমনই ছিল চূড়ান্ত ঘটনার শুরু। এই আয়াতটা নবী লূতের ভয় আর গভীর উদ্বেগকে ফুটিয়ে তুলেছে। তিনি তো তার কওমের লোকদের চিনতেন। তিনি জানতেন তার দুর্নীতিগ্রস্ত সম্প্রদায় এই সুন্দর অতিথিদের শান্তিতে থাকতে দেবে না। আর একজন মেজবান হিসেবে অতিথিদের রক্ষা করা তার দায়িত্ব। এই ভেবে তার হৃদয় আশঙ্কায় ছেয়ে গিয়েছিল। তিনি বুঝতে পারছিলেন যে সামনে একটা ভয়ঙ্কর পরিস্থিতি আসছে। আর যেমনটা তিনি আশঙ্কা করেছিলেন ঠিক তাই হল। খবরটা শহরে ছড়িয়ে পড়া মাত্রই লোকেরা একটা উন্মত্ত দলের মতো নবী লূতের বাড়ির দরজায় এসে হাজির হল। তারা কোনো কৌতূহল নিয়ে আসেনি, বরং এসেছিল তাদের পাপপূর্ণ ইচ্ছা পূরণ করার আনন্দে। ঠিক যখন পরিস্থিতি একেবারে হাতের বাইরে চলে যাচ্ছিল, তখনই অতিথিরা তাদের আসল পরিচয় প্রকাশ করলেন। তারা নবী লূতকে আশ্বস্ত করলেন যে আমরা তোমার রবের ফেরেশতা, আর ওই পাপিষ্ঠরা তার কোনো ক্ষতি করতে পারবে না। তারা নবী লূতকে আর তার অনুসারীদের জন্য মুক্তির একটা পথ বাতলে দিলেন। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে আসা সরাসরি সাহায্য। এখন আমরা গল্পের সবচেয়ে ভয়াবহ অংশে প্রবেশ করছি। সেই রাতটা ছিল সাদোম আর গোমোরাহর শেষ রাত। ঐশ্বরিক বিচারের মঞ্চ তখন পুরোপুরি প্রস্তুত। সেই শেষ কয়েক ঘণ্টায় বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। প্রথমে নবী লূতকে নির্দেশ দেওয়া হল তার অনুসারীদের নিয়ে রাতের আধারেই পালিয়ে যেতে। কিন্তু তার স্ত্রী, যে কিনা মনে মনে কাফেরদের সমর্থন করত, সে বিশ্বাসঘাতকতা করে পেছনে রয়ে গেল। এরপর বাড়ির বাইরে যে উন্মত্ত জনতা ছিল, ফেরেশতারা তাদের দৃষ্টিশক্তি কেড়ে নিলেন। আর ভোরের আলো ফোটার সাথে সাথেই চূড়ান্ত ধ্বংসের সময় ঘনিয়ে এল। এটা ছিল ঐশ্বরিক শাস্তির প্রথম ঝলক। যে লোকগুলো কিছুক্ষণ আগেও ঔদ্ধত্য আর অহংকার দেখাচ্ছিল, তারা হঠাৎ করে অন্ধ হয়ে অসহায়ের মতো এদিক ওদিক হোঁচট খাচ্ছিল। তাদের এই বিভ্রান্তি আর ভয়টা ছিল আসলে আসন্ন মহাপ্রলয়ের একটা ছোট্ট পূর্বাভাস মাত্র।
এরপর শুরু হলো আসল ধ্বংসলীলা। এক ভয়ঙ্কর ভূমিকম্পে পুরো এলাকাটা কেঁপে উঠল, আর শহর দুটোকে আক্ষরিক অর্থেই উল্টে দেওয়া হলো। মানে যা কিছু ওপরে ছিল তা নিচে চলে গেল, আর যা নিচে ছিল তা ওপরে উঠে এলো। এটা ছিল এক অকল্পনীয় বিধ্বংসী ঘটনা।
শহরগুলো উল্টে যাওয়ার পরপরই শুরু হলো ধ্বংসের দ্বিতীয় পর্যায়। আকাশ থেকে বৃষ্টির মতো ঝরে পড়তে শুরু করল শক্ত পোড়ানো মাটির পাথর। এই অস্বাভাবিক আর প্রাণঘাতী পাথর বৃষ্টিতে সবকিছু নিশ্চিহ্ন হয়ে গেল, বাড়িঘর, মানুষজন, সবকিছু। এমনকি নবী লূতের স্ত্রীও যে পেছনে রয়ে গিয়েছিল, সেও এই ভয়াবহ শাস্তি থেকে রেহাই পায়নি।
কোরআনের এই আয়াতটি ধ্বংসের বর্ণনার উপসংহার টানছে। এটা নিশ্চিত করছে যে আল্লাহ তার অনুগত বান্দাদের ঠিকই রক্ষা করেন, আর সীমালঙ্ঘনকারীদের পরিণতি কতটা ভয়ঙ্কর হয়। ধার্মিকদের মুক্তি আর পাপীদের ধ্বংসের মাধ্যমে এভাবেই আল্লাহর ন্যায়বিচার প্রতিষ্ঠিত হয়েছিল।
তো আমরা এতক্ষণ ঘটনাটা শুনলাম, এবার চলুন এর মূল বার্তার দিকে মনোযোগ দিই। সাদোম আর গোমোরাহর ওই ধ্বংসস্তূপের মধ্যে মানবজাতির জন্য কিছু চিরন্তন শিক্ষা লুকিয়ে আছে। এই শিক্ষাগুলো কোনো নির্দিষ্ট সময় বা জায়গার জন্য নয়, বরং এগুলো সর্বকালের সব মানুষের জন্য প্রাসঙ্গিক।
এই ভয়াবহ ঘটনা থেকে আমরা কয়েকটা খুব গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। প্রথমত, একটা সমাজের টিকে থাকার জন্য নৈতিক সীমানা থাকাটা যে কতটা জরুরি। দ্বিতীয়ত, আল্লাহর পাঠানো নির্দেশনাকে প্রত্যাখ্যান করলে তার ফল মারাত্মক হয়। তৃতীয়ত, আমাদের মনে রাখতে হবে যে আল্লাহর ধৈর্য অনেক, কিন্তু তা অসীম নয়। চতুর্থত, বিশ্বাসের ক্ষেত্রে বিশ্বাসঘাতকতা করলে রক্তের সম্পর্ক কাউকে বাঁচাতে পারে না, যেমনটা নবী লূতের স্ত্রীর ক্ষেত্রে হয়েছিল। আর সবশেষে, নৈতিক অবক্ষয়ের চূড়ান্ত পরিণতি হল এই জীবনে এবং পরকালে উভয় জগতেই ধ্বংস।
এই প্রাচীন গল্পটাকে যদি আজকের প্রেক্ষাপটে নিয়ে আসি, তাহলে আমাদের নিজেদেরকেই প্রশ্ন করা উচিত, আমরা কি অতীতের ভুল থেকে আসলেই কিছু শিখছি? সমাজের নৈতিক অবক্ষয়, সীমালঙ্ঘন আর ঐশ্বরিক নির্দেশনাকে নিয়ে উপহাস করার যে চিত্র আমরা সাদোমের গল্পে দেখি, তার কোনো ছায়া কি আমরা আমাদের আজকের পৃথিবীতে দেখতে পাই? এই প্রশ্নটা আমাদের সবার জন্য গভীর চিন্তার খোরাক যোগায়।